পরে অঙ্কগুলির ব্যাখ্যা দিয়ে দেব। প্রথমে শুরু হচ্ছে যে 50টি নম্বর আমরা গ্রুপ সি গ্রুপ ডির জন্য কন্টিনিউ করছি, সেখানে মূল বিষয়, কথা বলো না, যারা কথা বলছে হাত তোলো, একজন দুজন, কথা বলা বন্ধ রাখো, মুখটা বন্ধ রাখো, বাকি হাতে কাজ করো। দুটি সংখ্যার অনুপাত 2:3, তাদের গসাগু লসাগু। প্রথমটা উত্তর কত? প্রথমটার উত্তর ডি ফর দিল্লি 375। তারপর একটা হচ্ছে এ ফর অ্যাপেল, তিন দাগে এ ফর অ্যাপেল, চার দাগে এ ফর অ্যাপেল। আচ্ছা প্রথমে বলি এক দাগে ডি ফর দিল্লি, দুই দাগে এ ফর অ্যাপেল, তিন দাগে এ ফর অ্যাপেল, চার দাগে এ ফর অ্যাপেল, পাঁচ দাগে সি ফর ক্যালকাটা, ছ দাগে এ ফর অ্যাপেল, সাত দাগে সি ফর ক্যালকাটা, আট দাগে বি ফর বোম্বে, নয় দাগে বি ফর বোম্বে, 10 দাগে সি ফর ক্যালকাটা, 11 দাগে এ ফর অ্যাপেল, 12 দাগে বি ফর বম্বে, 13 দাগে ডি ফর দিল্লি, 14 দাগে সি ফর ক্যালকাটা, 15 দাগে এ ফর অ্যাপেল, 16 দাগে এ ফর অ্যাপেল, 17 দাগে ডি ফর দিল্লি, 18 দাগে ডি ফর দিল্লি, 19-এ সি ফর ক্যালকাটা, 20-তে সি ফর ক্যালকাটা, 21-এ দেওয়াই আছে ডি ফর দিল্লি। চলে আসো জিকের প্রশ্নে। ব্রিটিশ ভারত ও আফগানিস্তানের সীমার নাম ডুরান্ড লাইন। ক্রিকেট খেলার পীঠস্থান ইংল্যান্ড। জাতিসংঘের মানবাধিকার কমিশন 1993। আয়তন অনুসারে পৃথিবীতে ভারতের অবস্থান সপ্তম। প্রথম ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয় 1932। ইউএনের জনসংখ্যা ছোট রাষ্ট্র টুভ্যালু। পৃথিবীর কত শতাংশ ভূমিহার ভারতের? 2.4। প্রথম তৃতীয় এম্পায়ার চালু 6th।
ষষ্ঠ বিশ্বকাপে ইউএনও বিচারালয়ের মোট বিচারপতির সংখ্যা 15। ভারতের দক্ষিণতম অংশের নাম ইন্দিরা পয়েন্ট। ষষ্ঠ বিশ্বকাপে দলের সংখ্যা কত ছিল? 12। সাধারণ পরিষদের সভা কত বছর পর পর? 1 বৎসর। ভারতের উপকূল রেখার মোট দৈর্ঘ্য 7500। 7-5 ভাবার দরকার নাই, উত্তরটা হয়ে গেছে, 7-5 ভেবো না। Very good. বিশ্বকাপে 4 বলে 4 উইকেট লসিত মালিঙ্গা। নিরাপত্তা স্থায়ী সদস্য 5 জন। দক্ষিণ উত্তর ভারতে আলাদা করেছে বৃন্দ। এই বৃন্দটা আমরা কোথায় পাই? বৃন্দ, হিমাচল, যমুনা, গঙ্গা। আচ্ছা, বিশ্বকাপে প্রথম টাই ম্যাচ হয় কোন বিশ্বকাপে? সপ্তম। সাতে সপ্তদশা পূর্ণ না হলে টাই হয় না। ইউএনও হেডকোয়ার্টার কোথায়? New York. New York কোথায়? আমেরিকার রাজধানী, তাই তো? হ্যাঁ না, ও বলছে না। তুমি কি বলো, আমেরিকার রাজধানী তো? না, সত্যি বলেছে। আমেরিকার রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি। নিউ ইয়র্ক হচ্ছে বিরাট বড় শহর, যার পাশে কি স্ট্যাচু অফ লিবার্টি আছে। নেক্সট 40। কৃষিকার্য জীবিকা নির্ভর করে আমাদের 65। Very good. নিরপেক্ষ আম্পায়ার চালু হয় কত সালে? 1987 সালে। 1983-তে আমরা বিশ্বকাপ পেলাম, 87-তে আমরা পেলাম না। 24শে অক্টোবর আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রসংঘের প্রতিষ্ঠা। কোশ্চেনটা ভুল করেছি, পরবর্তীকালে ঠিক করার জন্য বললাম জায়গাটার নাম লিখতে হবে। কে লিখেছো? Yes, San Francisco. কি করব, উত্তরটা লিখে ফেলেছি, তাহলে নামটা লিখতে হবে, সান ফ্রান্সিসকো। তবে হ্যাঁ, যারা ডি উত্তর করবে তাদের নম্বর দিয়ে দাও। তাহলে হবে না, আমি তো বলেই দিয়েছি। হ্যাঁ, সান ফ্রান্সিসকো না দেখলে না লিখলে নম্বর দিও না, ও তো দেওয়াই আছে। ভারতের মোট কেন্দ্রশাসিত অঞ্চল 8টি, এদিকে 28 ওদিকে 8। চেতন শর্মা প্রথম হ্যাটট্রিক করেন বিশ্বকাপে, কোনটায়? চতুর্থ বিশ্বকাপ। চেতনের চ, চতুর্থর ছ। চতুর্থ না হলে চেতন করতে পারতো না, কারণ চয় চয় মিলন দরকার তো। ইকোসক সদস্য 54 কে বললো? Very good. ভারতের স্তূপ পর্বতের নাম কি? সাতপুরা। আহ, সাতপুরার মধ্যেই স্তূপ, সাতুপ। বিশ্বকাপে দ্রুততম double century Chris Gayle. Chris গেলকে আমরা কি বলি? সিক্স। ভেরি গুড, ওটাকে বলা হয় সিক্স মেশিন। ও যদি কোনো রকমে ব্যাট টেকাতো সিক্স হয়ে যেত। কেন? ব্যাটটা যখন ধরতো মনে হতো যে লোহার দেয়ালে গিয়ে লাগছে, লেগে বেরিয়ে চলে যাচ্ছে। ইউএনের নিয়মাবলীকে কি বলা হয়? চার্টার। যেমন আমাদের দেশের নিয়মাবলীকে আমরা আর্টিকেল বলি, ভারতের সংবিধানে যে নিয়মগুলি থাকে তাকে কি বলা হয়? আর্টিকেল। ভারতের সবচাইতে প্রাচীন পর্বতের নাম? ভেরি গুড, আরাবল্লী। আহ, চতুর্থ বিশ্বকাপের সরকারি নাম কি ছিল? রিলায়েন্স কাপ। এই নামগুলো কেন দেওয়া হয়? ভালো লাগে? Very good. তো তোমাকে একটা মূল্যবান কথা বলেছে, যে কোম্পানি, ধরো আমরা যদি ইউনিকের থেকে বিশ্বকাপ চালাই তাহলে এই বিশ্বকাপের নাম কি হবে? এই বিশ্বকাপের নাম কি হবে? ইউনিক বিশ্বকাপ। সবাই সাটাসাট করে কত নম্বর পেয়েছে যোগ করে ফেলো, তারপরে অঙ্কের ব্যাখ্যায় যাচ্ছি।
হ্যাঁ।